ভাত খাম।
ভাত নাই, ভাত কে রান্না করবে? তুই রুটি খা, খা রুটি। এই খাবি না কে? খা খা খা।
মাইয়াটার মা যখন মারা গেল, মানে আমার আগের বউটা আমার এই হাতের উপরে মারা গেছে জানো, ওর কথা খুব মনে পড়ে। আমার মায়েরা হাতে তুলে দিয়া কয়, মায়েরারে দেখে রাখো। আমি আসলে অনেক চেষ্টা করছি নিজের চোখে দেখার আগে, কিন্তু কাজ কামও তো করন লাগে। তাই আশেপাশের লোকজন সবাই ধরলো যে একটা বিয়া করো, দেখবা সেই মা এসে নিজের মায়ের মতো করে মানুষ করবো। আর দেখো তোমার মতো একটা লক্ষ্মী বউ আল্লাহ আমার মিলাই দিল। তুমি আমার মেয়েটারে নিজের মেয়ের মতো করে রাখো, দেখো ওরে আদর ভালোবাসা দিলে তোমার ঠিক মা বলে মাইনে নিব, বুঝছো?
তুমি কোনো চিন্তা করো না, তোমার মাইয়া তো আমারও মাইয়া, আমি ওরে দেখে রাখবো।
দিলটা ঠান্ডা হয়ে গেল, মানে দিলের ভিতরে মানে বুকটার উপর থেকে একটা পাথর নেমে গেল। খুব চিন্তায় আছিলাম কোথাকার কে আইসা কি আমার মেয়েটারে নিজের মেয়ের মতো করে দেখবে। তোমার কথা শুনে আমার একেবারে সব চিন্তা দূর হয়ে গেল। আসলে সবাই তা পারে না, যেটা তুমি বলছো এটা যদি তুমি করো, সত্যি কইতাছি আমার চেয়ে সুখী মানুষ আর কেউ হইব না।
আমি সত্যি করবো, তুমি কোনো চিন্তা করো না মাইয়াডারে নিয়া। আমি মাইয়াডারে দেখবো সব সময়, আমার নিজের মাইয়ার মতোই ওরে আদর করবো, বড় করবো।
ও ভালোবাসার কাতর, ওরে যত ভালোবাসা দিবা ও তোমারে তত আপন করে নিব। আমার দিক চিন্তা করো না, আমি যেখানেই থাকি যেভাবেই থাকি তোমাদের দুজনকে ভালো রাখবো, কোনোভাবেই তোমাদের দুঃখ আসতে দেবো না। তুমি কিছু খাও নাই?
না, তোমার জন্য বয়ে রইছি, কখন আইবা, আইলে একসাথে খামু দুইজন।
আরে পাগলি রে, এত ভালোবাসো আমারে, আমারে ছাড়া খাওনটা পর্যন্ত খাও নাই। আমি আমি আসলেই খুব খুশি তোমারে পায়া, বুঝছো? যাই হোক, তুমি তাহলে খাওনটা রেডি করো, আমি হাত মুখ ধুয়ে আসতেছি কুয়ার পাড় থেকে, ঠিক আছে?
আচ্ছা যাও তুমি।
আচ্ছা।
ওই কি করস? কি কি এর খেলা? হ্যাঁ, সারাদিন খালি খেলা না? এই যা প্লেটগুলো ধুয়ে নিয়ে। সারাদিন খালি খেলা আর খেলা। কি করস? কি খেলস? সারাদিন তোর খেলা আর খেলা। হ্যাঁ, কি করস? হ্যাঁ, আর খেলবি না? সারাদিন বসে থাকা, কাজ করতে পারস না ঘরের? হ্যাঁ, যা এগুলো ধুয়ে নিয়ে যা, যা। খালি সারাদিন খেলবো আর খেলবো।
এই করিম, করিম, করিম বাড়িতে আছে নাকি? ওয়ালাইকুম আসসালাম। মাগো, করিম কোথায়
ও তো কই গেছে কইতে পারি না।
জানো না? কই গেল কই? ঠিক আছে মা, করিমের একটা বাচ্চা তুমি যে নাকলায় ধরে রাখছো, অন্য কেউ রাখতে পারে না। তোমার ধন্যবাদ মায়া, তুমি এই মায়াটারে দেখতে রাখো, মা মরা মায়া। করিমে তোমার আদর করব, অনেক আদর করব, আল্লাহ তোমার সহায় থাকবে। আমি দোয়া করি তুমি ভালো থাকো, তুমি মায়াটা দেখে রাখো।
বাজার, ও বাজার, কই যাইতাছো?
বাজারে যাইতেছি রে মা, একটু চা খাইতে জামু আর আমু রে মা।
এই রোদের মধ্যে তুমি বাজারে যাইতাছো চা খাইতে? সারা রাত তুমি ঘুমাও নাই, সারাটা রাত তুমি ঘুমাও নাই, কাশছো, আর এখন যাইতাছো রোদের মধ্যে চা খাইতে।
মারে আমি জামু আর আমু, তুই চিন্তা করিস না রে মা। তুই এখন করে যাবো মা।
মা,
এই কি হয়েছে তোর? হ্যাঁ, ভাত নাই, রুটি খা। এই ভাত পাবো কই? রুটি খা, তোর জন্য ভাত রান্না করবে কে? রুটি খা, জমিদারের বেটি রুটি খাবে না ভাত খাবে। রুটি খা, খা রুটি। ভাত নাই, ভাত কে রান্না করবে? তুই রুটি খা, খা রুটি। তোর জন্য ভাত রান্না করছে কে? রুটি খা। আল্লাহদের জায়গা পায় না, রুটি খাবো না ভাত খাবো। খা রুটি। এই খাবি না কে? খা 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 খা।
এই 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 তুই ওর মারতেছিস কেন?
ও লাগবে নাকি? খা। আরে এই আরে আমি ওরে মারি নাই,
ওই তুই ওর মারতেছিস, ওর মারতেছিস কেন? তুই ওর মারতেছিস কেন? সত্যি করে কর, তুই ওর মারস নাই, আমি নিজে তো হয়ে দেখছি। তুই ওর মারছিস না?
আরে আমি ওরে মারি নাই, আমি ওরে মারি নাই,
হ্যাঁ, মারে মারে তোরে তোরে মারছে। হই মিশা কথা কস কেন? তোরে তোরে একটা কথা কই শোন, এরকম মেয়ে যদি তোর হইতো আর তুই যদি এরকম মেয়ে তুই মারা যাইতি, আমিও তো তোর মতো অন্য জায়গাতে একটা মেয়ে মানুষ বিয়া করে নিয়ে আসতাম।
আমি মারি নাই ওরে।
আর সে যদি এরকম করে অত্যাচার করতে মেয়ের সাথে, আমার এই মাহামরা মেয়ের সাথে যদি এরকম অত্যাচার করতো, তুই কি মরিয়াও শান্তি পাইতি? হ্যাঁ, একবার বোঝ।
আমার ভুল হয়ে গেছে, আর এরকম হইব না।
সত্যি কইতেছো?
এখন থেকে ওরে আমি আমার নিজের মেয়ের মতোই দেখবো। আমার ভুল হয়ে গেছে, আমি ওরে আজ থেকে আমার নিজের মেয়ের মতো দেখব।
শোনো, কেউ ভুল বুঝতে পারলে, কেউ যদি অনুশোচনা করে, আল্লাহ তারে মাফ করে দেয়। চলো আমরা ঘরে।